আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা রুই মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য আমরা রুই মাছের ভাগা নিয়ে আসছি। এক একটা রুই মাছের ওজন প্রায় 5 থেকে 7 কেজি ওজনের রুই মাছ, খেতে খুব টেস্টি হবে ইনশাল্লাহ। এখানে হাফ কেজি করে আছে, এক এক পিস হাফ কেজি। দেখেন সাইজটা দেখেন কেমন। এই একটা পিস হাফ কেজি করে আপনারা নিতে পারবেন। হাফ কেজি 1 কেজির ভাগা আছে। যারা রুই মাছ খেতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আপনি রুই, কাতলা, মৃগেল যত ধরনের মাছ আপনার খেতে ইচ্ছুক, আপনি দেশি মাছ মাংস যাই খেতে চান আমাদের কাছে অর্ডার করলে দ্রুতই আপনার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টটি পৌঁছায় দিব। বিশেষ করে খুলনায় আমরা ক্যাশ অন হোম ডেলিভারি সহ সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। যারা রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ সহ বড় ধরনের মাছ খেতে ইচ্ছুক, দেশি আমাদের বাগেরহাট খুলনা অঞ্চলের বিখ্যাত মাছগুলো যারা খেতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এছাড়াও খাসির মাংস, ভেড়ার মাংস সব কিছুই নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুলনা অর্গানিক মার্টের সাথে থেকে খুলনা অর্গানিক মার্টের প্রোডাক্ট টেস্ট করে তারপর আপনি আমাদেরকে একটা রিভিউ দিবেন যে আসলে আমাদের প্রোডাক্ট কতটা কোয়ালিটি সম্পন্ন এবং কতটা ভালো। আর একটি বিষয়, আমাদের এই প্রোডাক্টগুলো বিএসটিআই অনুমোদনকৃত প্রোডাক্ট। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারবেন ইনশাল্লাহ।